নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের ওপর যে নিম্নচাপ ছিল সেই নিম্নচাপ নিয়ে বড় খবর চলে আসছে। নিম্নচাপের গতিপথে বড়সড় পরিবর্তন আসবে এবং বাঁক নিতে শুরু করেছে নিম্নচাপ। এই নিম্নচাপটির নতুন গতিপথ কি হতে চলেছে, কোন পথে এটা এগোচ্ছে এবং কোন দিকে বাঁক নিচ্ছে এবং এর জেরে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামী দিনগুলিতে কোথায় কেমন বৃষ্টিপাত হবে, কোন কোন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই শক্তিশালী নিম্নচাপের জেরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে পশ্চিমাঞ্চলে একাধিক জেলাতে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের যে আপডেট উঠে আসছে তাতে গত চব্বিশ ঘন্টায় পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, একই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে কিন্তু রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে এবং আজকে দিনভর ঝাড়খণ্ডেও কিন্তু ভারী থেকে অতি ভারী, কোথাও কোথাও অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এর জেরে ডিভিসি কিন্তু আবারও জল ছাড়তে পারে। ডিভিসি জল ছাড়লেই কিন্তু দক্ষিণবঙ্গের যে জেলাগুলো আছে, যেখানে একাধিক নদীতে জলস্তর বাড়ে প্রত্যেক বছরই, সেরকমভাবে কিন্তু এবছরও জলস্তর বাড়তে পারে এবং নিচু এলাকায় কিন্তু প্লাবিত হতে পারে আশঙ্কা তৈরি হয়েছে। কারণ দক্ষিণবঙ্গে পশ্চিমাঞ্চলের জেলাগুলো কিন্তু প্রচণ্ড নাগাড়ে বৃষ্টিপাত লেগে গেছে। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং নিম্নচাপের গতি প্রকৃতি কী হচ্ছে, নিম্নচাপ কোন দিকে বাঁক নেবে সেই বিষয়গুলো আপনাদের সামনে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সঙ্গে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এই মুহূর্তে আপনাদের জেলার অবস্থা কেমন রয়েছে, বৃষ্টিপাত কি বন্ধ হয়েছে নাকি বৃষ্টিপাত হালকা হচ্ছে নাকি ভারী বৃষ্টি হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো অনলাইন ওয়েদার সিস্টেম কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে নিম্নচাপ, ভারী থেকে অতি ভারী নিম্নচাপ এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং কোন পথে এগোতে চলেছে। এই মুহূর্তে উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর উপর অবস্থান করছে শক্তিশালী নিম্নচাপটি, যেটা আগামী সময়ে খুব ধীর গতিতে এগোবে ঝাড়খণ্ডের দিকে, উত্তর পশ্চিম দিকে যাবে। ধীর গতিতে যাওয়ার কারণে কিন্তু বৃষ্টিটা খুব তাড়াতাড়ি ছাড়ছে না এবং বিভিন্ন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হচ্ছে এবং আজকে রাতেও কিন্তু বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আগামীকাল থেকে কিছুটা পরিবর্তন হতে পারে, সম্ভাবনা কিন্তু আছে, তবে আগামীকালও বৃষ্টিপাত থাকবে একাধিক জেলাতে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। ইতিমধ্যেই নিম্নচাপটি বাঁক নিতে শুরু করেছে, তবে আজকে রাতে কিছুটা অবস্থান পরিবর্তন করবে। আজকে রাতে আমরা দেখতে পাচ্ছি এটা উত্তর দিকে সরবে, উত্তর দিকে অর্থাৎ ঝাড়খণ্ডের উত্তর হয়ে বিহারের মধ্যে প্রবেশ করতে পারে আজকে মধ্যরাতের মধ্যে এবং তারপরে শুক্রবার কুড়ি জুন আমরা দেখতে পাচ্ছি সকালে এটা কিন্তু বিহারের মধ্যে প্রবেশ করে যাবে। তবে এর মেঘটা কিন্তু পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং বাংলাদেশের মধ্যে থাকবে, মেঘ কিন্তু পুরোপুরি কাটবে না।
এরপর আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার কুড়ি জুন দুপুরের পর কিন্তু দুর্বল হতে শুরু করবে নিম্নচাপ এবং এই জায়গায় একটা বড় পরিবর্তন রয়েছে। দুপুরের দিকে এই নিম্নচাপটা কিন্তু দুটি অংশে বিভক্ত হবে, দুটি ঘূর্ণাবর্তে বিভক্ত হয়ে যাবে, একটা পশ্চিম দিকে সরবে আর একটা পূর্ব দিকে সরবে। তো দেখুন কুড়ি জুন বিকালের পর থেকে দুটি দুদিকে যাবে এবং একটা কিন্তু উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন উত্তরবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, আর একটা বিহার এবং পূর্ব উত্তরপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এর জেরে সাময়িকভাবে বৃষ্টিপাত একটু কম থাকবে দক্ষিণবঙ্গে আগামীকাল এবং তারপরের দিন বৃষ্টিপাত একটু কম থাকবে। তারপরে কিন্তু আবারও এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে এটা কিন্তু আবারও বৃষ্টি দেবে একাধিক অঞ্চলে। বিশেষ করে বাইশে জুন থেকে আবারও কিন্তু বৃষ্টি বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে, বিশেষ করে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোই, আর সেই সঙ্গে বাংলাদেশের উত্তর সাইডে, বাংলাদেশের দক্ষিণেও কিন্তু বৃষ্টি বাড়বে। একই সঙ্গে যেহেতু উত্তর দিকে সরবে এই ঘূর্ণাবর্ত, তার কারণে কিন্তু আজকের পর থেকে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত শুরু হবে একাধিক জেলাতে। তো বুঝতেই পারছি নিম্নচাপটা কতটা জটিল, নিম্নচাপ কিন্তু সহজে মিটবে না। এরপরে দেখুন পশ্চিম দিকে যে ঘূর্ণাবর্ত যাবে সেই ঘূর্ণাবর্ত কিন্তু উত্তরপ্রদেশের ওপর গিয়ে আবারও শক্তি সঞ্চয় করবে এবং শক্তি সঞ্চয় করে উত্তরপ্রদেশের মধ্যভাগের ওপর একটা নিম্নচাপ তৈরি করতে পারে আবারও। এবং পূর্ব দিকে যা ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আসামের ওপর দিয়ে উত্তর পূর্ব আসাম হয়ে অরুণাচলের দিকে যেতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। এবারে সরাসরি আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছি নিম্নচাপ এবং সেই সঙ্গে ঘূর্ণাবর্তের জেরে গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ, বেশি মেঘ রয়েছে পশ্চিম ভারতে এবং সেই সঙ্গে পূর্ব ভারতের একাধিক অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের এই মুহূর্তের ছবিটা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু মেঘলা আকাশ, মেঘে ঢাকা রয়েছে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূল এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে কিন্তু এখনও কালো ঘন মেঘ রয়েছে। দেখতেই পাচ্ছেন এই অঞ্চলটা কিন্তু প্রচণ্ড কালো ঘন মেঘ রয়েছে এবং এই অঞ্চলে সমুদ্র প্রচণ্ড উত্তাল ঝোড়ো হাওয়া বইছে, সঙ্গে ভারী বৃষ্টিও কিন্তু চলছে এই অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে দফায় দফায়। একই সঙ্গে পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় কিন্তু এখনও ভারী বৃষ্টিপাত কিছু কিছু অঞ্চলে হচ্ছে। দেখতে পাচ্ছেন নতুন করে কালো ঘন মেঘ প্রবেশ করছে বাংলাদেশ থেকে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার মধ্যে কিছু মেঘ প্রবেশ করছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরেও কিন্তু বঙ্গোপসাগর থেকে মেঘ নতুন করে ঢুকছে। বাকি জেলাগুলোই আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। গোটা দক্ষিণবঙ্গেই মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টিপাত কিন্তু বিভিন্ন অঞ্চলে এখনও হচ্ছে। আপনারা কেমন কি বৃষ্টি পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে উত্তরবঙ্গে ওপরে হচ্ছে পাঁচজা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানেও কিন্তু একই রকম ছবি, সেখানেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে বিভিন্ন অঞ্চলে এবং শিলচরে, আসামের শিলচর সেই সঙ্গে সংলগ্ন অঞ্চলে কিন্তু নতুন করে মেঘ তৈরি হতে পারে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে রংপুর, রাজশাহী, সিলেট, এছাড়া খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এবং সেই সঙ্গে চট্টগ্রামে কিন্তু মেঘ রয়েছে। চাপটা যেহেতু ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে, সেই কারণে কিন্তু আজকে ঝাড়খণ্ডের ওপর অতি ভারী মেঘ তৈরি হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের একাধিক অঞ্চলে ভারী থেকে অতি ভারী মেঘ তৈরি হয়েছে, বিশেষ করে ধানবাদ, দেওঘর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মেদিনীনগর, রাঁচি, জামশেদপুর, বিভিন্ন অঞ্চল, গোটা ঝাড়খণ্ড জুড়ে কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওড়িশার বিভিন্ন অঞ্চলে কিন্তু কালো ঘন মেঘ রয়েছে, এখন অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের মধ্যে। তো এই বৃষ্টিতে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাগুলো নদীতে জলস্তর বাড়তে পারে, ডিভিসি জল ছাড়তে পারে। ঝাড়খণ্ডে বৃষ্টি হলে ডিভিসি প্রত্যেক বছরই জল ছাড়ে এবং সেই জল দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো নদীতে আসবে এবং জলস্তর কিন্তু বাড়াবে। একই সঙ্গে নিচু এলাকা কিন্তু প্লাবিত হতে পারে। এবারে আমরা দেখে নেব অনলাইন ওয়েদার সিস্টেম থেকে যে আজকের বাকি সময়টা রাতের মধ্যে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, কেমন বৃষ্টি হবে এবং আগামী দিনগুলিতে বৃষ্টিপাতে কেমন কি পরিবর্তন আসতে পারে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, আজকে বিকালে এবং রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। কিছুটা ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলো কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। আর বাকি জেলাগুলো কিন্তু বৃষ্টি কমে আসবে, অর্থাৎ পূর্ব দিকের জেলাগুলো নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, এইসব জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত কমে আসবে। পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত হবে, বীরভূমে কিন্তু বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, এই সব জেলাগুলো কিন্তু রাতের দিকে কিছুটা বৃষ্টি কমতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতে আবারও কিন্তু মেঘ তৈরি হতে পারে একাধিক জেলাতে, অর্থাৎ মেঘের খেলা কিন্তু চলবে। আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে নদিয়া, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সব জেলাগুলোর উপর কিন্তু আবারও নতুন করে মেঘ তৈরি হতে পারে এবং প্রচণ্ড বৃষ্টি হতে পারে বিভিন্ন অঞ্চলে। এরপরে ভোরের দিকে ভোরের দিকে সেই মেঘগুলো কিন্তু প্রবেশ করতে পারে উত্তর নদিয়ার দিকে, একসঙ্গে মুর্শিদাবাদের দিকে, এবং তার জেরে ভোরের দিকে মুর্শিদাবাদে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল ভোর পর্যন্ত ঝাড়খণ্ডের বিভিন্ন অঞ্চলে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে আসবে, তবে পুরোপুরি কিন্তু কমবে না। সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কুড়ি জুন সকালে কলকাতা এবং সংলগ্ন অঞ্চলে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি হাওড়ার কিছু অংশ, একই সঙ্গে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই বৃষ্টি আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি পূর্ব দিকে সরবে এবং আগামী সময়ে সেই মেঘগুলো বাংলাদেশের মধ্যে প্রবেশ করলে বাংলাদেশে কিন্তু দুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। খুলনা, সেই সঙ্গে ঢাকা বিভাগ, এছাড়া রাজশাহী, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে।
এছাড়া কুড়ি জুন রাত পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোয় মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। আজকে রাতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের মধ্যে, বিশেষ করে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই দুই জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে শনিবার থেকে শনিবার একুশে জুন থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু বাড়বে, বিশেষ করে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু বৃষ্টি বাড়বে। একই সঙ্গে সংলগ্ন বাংলাদেশের উত্তর সাইডে অর্থাৎ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তবে শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু আবহাওয়ার অনেকটা উন্নতি হতে পারে। একাধিক জেলায় পরিষ্কার আবহাওয়া হতে পারে, সেই সঙ্গে বৃষ্টিপাত কিন্তু অনেকটা কমতে পারে। তবে সেটা কিন্তু বেশি দিন থাকবে না, আবারও কিন্তু বৃষ্টি আসবে ঘূর্ণাবর্তের কারণে। কারণ আপনাদের আগেই জানিয়েছি দুটি ঘূর্ণাবর্ত হবে, একটা পূর্ব দিকে যাবে, একটা পশ্চিম দিকে যাবে। তো পূর্ব দিকে যে ঘূর্ণাবর্ত যাবে সেটা কিন্তু বাংলাদেশের মধ্যে যাবে এবং তার কারণে বাংলাদেশের উত্তর সাইডে তো বৃষ্টিপাত হবে, একই সঙ্গে বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলো যেমন নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সব জেলাগুলো কিন্তু আবার বাইশ তারিখে বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে উত্তরবঙ্গেও সেই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তো বুঝতেই পারছেন যে বৃষ্টির যে খেলা সেটা কিন্তু এখনও চলবে। আমরা দেখে নেব যে এই নিম্নচাপের জেরে ঝোড়ো হাওয়া এবং ঝড়ের সম্ভাবনা কোন কোন জেলায় কেমন কি থাকবে। দেখুন, নিম্নচাপের জেরে আজকে দিনভর দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে ঝোড়ো হাওয়া বয়েছে বিভিন্ন অঞ্চলে এবং বেশ কিছু অঞ্চলে কিন্তু ঝড় মতো হয়েছে। তবে খুব ভারী ঝড় না, হালকা লেভেলের ঝড় হয়েছে। এই ঝড়টা কিন্তু আজকে রাত পর্যন্ত থাকবে। দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গে রাত পর্যন্ত কিন্তু ঝড়টা থাকবে। মধ্যরাতে গিয়ে কিছুটা কমতে পারে দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট। তবে উত্তরবঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু আবার বাড়বে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট মধ্যরাত থেকে বাড়তে পারে এবং আগামীকাল কুড়ি জুন শুক্রবার উত্তরবঙ্গে সেই সঙ্গে সংলগ্ন বিহারে ঝোড়ো হাওয়ার দাপট বাড়তে পারে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তবে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে এবং ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু সমুদ্র থাকবে। রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় যে ঝোড়ো হাওয়াটা থাকবে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই সব জেলাগুলোই যে ঝোড়ো হাওয়া থাকবে সেগুলো কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগে কিন্তু থাকবে। এবং উত্তরবঙ্গে এবং সংলগ্ন বিহারের দিকে যে ঝোড়ো হাওয়া থাকবে সেখানে কিন্তু গতিবেগ একটু বাড়তে পারে, সেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহারে, আর সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট কিছুটা থাকতে পারে আজকে মধ্যরাতের দিকে এবং সেই সঙ্গে আগামীকাল সকাল পর্যন্ত। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে এই ঝোড়ো হাওয়ার দাপট কমতে থাকবে আগামীকাল বিকালের পর থেকে ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু প্রত্যেক অংশেই কমে যাবে।